Copyright free background music YouTube audio library থেকে আমি কিভাবে সিলেক্ট করি আর ডাউনলোড করে রাখি, যেটা আমার এই ভিডিওতে তোমরা শুনতে পাচ্ছ। তো কিভাবে আমি ডাউনলোড করি, কিভাবে আমি ভিডিওতে অ্যাড করি, তো তোমাদের সাথে ভাবছি আজকে শেয়ার করব, তো সঙ্গে থাকো।
সবার আগে যাব গুগল ক্রোম, গুগলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে youtube ডট কম এখানে সার্চ করলেই youtube চলে আসবে। তো আমার তো সার্চ করা থাকে, আমি যেহেতু এটা মাঝে মাঝে youtube এর এখান থেকে যাই, তো তাই জন্য আমাকে সার্চ আর করতে হবে না, এখানটা লেখাটা চলে এসেছে, তাই জন্য youtube টাতেই হাত দিলাম। তো ওখানে টাচ করার পরে আমার এইখানে চ্যানেলের লোগো দেখা যাচ্ছে একদিকে, আর একদম এই যে শেষে যে youtube লেখা আছে, youtube এর পাশে যে তিনটে যে হাইফেন দেওয়া আছে, হাইফেনের মতো এই চিহ্নটার মধ্যে টাচ করব। তো টাচ করতে দেখো এই লেখাগুলো চলে আসলো, ঠিক আছে। এখানটাতে আছে হোম, তারপরে শর্টস, তারপর সাবস্ক্রিপশান, তারপর নিচে ইউ, তারপর লেখা আছে your channel. Your চ্যানেলে টাচ করব। তো ইওর চ্যানেলে আসলাম। তো এখানে এখানে কাস্টমাইজ চ্যানেল, your চ্যানেলে মানে আসার পরে যে আমার চ্যানেলের যে নামটা, সেই চ্যানেলে এখানে যে কাস্টমাইজ চ্যানেল সেটা মধ্যে টাচ করব। তো দেখো এরকম একটা ইন্টারফেস খুলে গেল। একদম নিচে এদিকটা এখানে আসলে এখানে হচ্ছে সেটিংসের চিহ্ন। তো সেটিংস থেকেও আমরা youtube এ অনেক কাজ করি। এই স্ক্রিনটাকে এখন একটু বড় করে নিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর দেখো এখানে চলে আসলো এই যে এই যে মনিটাইজেশনের যে চিহ্নটা, মানে ডলারের চিহ্নটা, এখান থেকেই একটা সময় আমরা মনিটাইজেশন অন করতাম। এখানে অ্যাপ্লাই নাও অপশান আসতো, এক হাজার চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে এখান থেকে মনিটাইজেশনের অন করতাম। একটা ঘড়ির মতো চিহ্ন থাকতো, সেটা মানে ওয়াচ টাইম দেখার জন্য এখানে আসতে হতো। তো এখন তো আর্ন পেজ থেকেই আমরা দেখতে পারি। তো দেখো মনিটাইজেশনের চিহ্ন, তার নিচে একটা, তো দেখো মনিটাইজেশনের চিহ্ন, আর একদম নিচে দেখো এইখানটাতে একটা গানের চিহ্ন বলা যায়, সঙের চিহ্ন যেটা বলে, এইটাকে টাচ করবো, এইটাকে মানে শেষেরটা। তো এখানে টাচ করলে দেখো চলে আসবে অনেক এখানে গান, বিভিন্ন রকম শিল্পীর গান, অনেক গান আসবে। তো আর একদম এই শেষে এখানে দেখো এই যে ডেটগুলো লেখা আছে, কিন্তু যে গানগুলো আমরা বেছে নেবো, যে মিউজিকগুলো বেছে নেবো, যেমন ধরো এই মিউজিকটা পাচ্ছি,
তো এরকম বিভিন্ন রকম সাউন্ড এফেক্ট আছে, হাঁস মুরগি পশু পাখির ডাক, হরার গল্পের মিউজিক, বিভিন্ন রকম মিউজিক এখানে রয়েছে, কমেডি মিউজিক, বিভিন্ন রকম মিউজিক আছে।
তো এগুলোকে প্লে তো এগুলো সব সমস্ত যে মিউজিক আছে সবই কপিরাইট ফ্রি মিউজিক। এটা হচ্ছে YouTube audio library, এখানে হাজার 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 কি তার বেশি গানের মানে মিউজিক রয়েছে। আর যদি এই পেজটা পছন্দ না হয় তাহলে আবার এই পেজটাকে একটু যদি বড় করি, করার পরে এখানে নেক্সট পেজে এখানে টাচ করলে নেক্সট পেজ অপশান চলে আসবে।
নেক্সট পেজে গিয়েও এরকম গান বাছাই করা যায়। তো যাই হোক, তো ওই একটা করে এরকম প্লে করে করে দেখে নিতে হবে কোন মিউজিকটা ভালো লাগছে। তারপর সেই মিউজিকটা যেটা এটা এটা যদি শুনি, এখানে দেখো ডাউনলোড অপশান চলে আসলো। হুম, এটা মিউট করে তাহলে বুঝতে পারবে। তো এদিকে ডাউনলোড অপশান চলে আসলো। তো ডাউনলোডে টাচ করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, হয়ে নিজের ফোনের মধ্যেই থেকে যাবে। আর যখন আমরা ভিডিও এডিট করব, যখন আমরা ভয়েস দিই বা যেখান থেকে আমরা মিউজিকটা অ্যাড করি, সেখানে কিন্তু এই মিউজিকগুলো ওখানে গিয়ে জমা হবে। তো এইভাবে অনেক মিউজিক নেওয়া যায়। আর আমি তোমাদের কাছে, আমি যখন নতুন চ্যানেল খুলেছিলাম তখন এরকম অনেক খুঁজে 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 নিতাম মিউজিক। আর তোমাদের সাথে একটা মানে এ করে মানে সহজ পদ্ধতি শেয়ার করি। যেমন ধরো এই যে এখানে যখন তিনটে হাইফেনের মতো যে এই যে চিহ্নটা রয়েছে, এখানে সার্চ লেখা আছে, সার্চ অর ফিল্টার লাইব্রেরি, ঠিক আছে? তো এইটাকে টাচ করতে হবে। হুম, যে সার্চ চলে আসলো, ট্র্যাক চলে আসলো, জেনার আসলো, মুড আসলো, আর্টিস্ট নেম আসলো, বিভিন্ন রকম আসবে পরপর। তো আর্টিস্ট নেম যদি আমি টাচ করি, আমি যদি আকাশ গান্ধী টাচ করি, কারণ আমি আকাশ গান্ধীর অনেক গান আমার সিলেক্ট করা আছে, তো আমি যদি আকাশ গান্ধী টাচ করি, আকাশ গান্ধী, যে আকাশ গান্ধী সার্চ করলে এবার দেখো অ্যাপ্লাই চলে আসলো। তো অ্যাপ্লাইটাকে টাচ করলাম, ঠিক আছে? এখানে দেখো আকাশ গান্ধীর সমস্ত গান চলে আসলো। যেমন ধরো এই যে ড্রিমল্যান্ড, ড্রিমল্যান্ড গানটা আমি ইউজ করি মানে নিজের ভিডিওতে। তো এটা তো দেখো এই যে ড্রিমল্যান্ডটাকে প্লে করলে এই মিউজিকটা দেখো আমি ইউজ করি। তারপর এখানে আছে লিকুইড টাইম, লিকুইড টাইমটা ইউজ করি। তারপর জাস্ট স্টে আছে, জাস্ট স্টে এটাও ইউজ করি। তো এরকম অনেক আছে, এরকম এই রাগাটাও মাঝে মাঝে ইউজ করি। এখানে আছে হেভেনলি, তারপরে এই যে এরকম অনেক আছে মিউজিক। দেখো এই মিউজিকগুলো আমি আমার ভিডিওতে ইউজ করি। তো এইভাবে যে কোনো মিউজিক নেওয়া যায়। আর এই যে বললাম যে এখানে ডাউনলোড অপশান চলে আসবে, টাচ করার পরে ডাউনলোডে হাত দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আরও একটা তোমাদের একটা পদ্ধতি শেয়ার করছি, তাহলে তোমরা খুব তাড়াতাড়ি সেগুলো পেয়ে যাবে। মানে যেমন ধরো এই ভিডিওটা, এই যে মিক্সির জার পরিষ্কার করার নিচে যে ভিডিওটা, এই ভিডিওটাতে যে মিউজিকগুলো আমি ইউজ করেছিলাম সেগুলো তোমাদের সাথে তো এই ভিডিওটাতে অনেকগুলো মিউজিক আমার শেয়ার করা আছে। তো এখানে এই যে মোর অপশানটাতে গেলে একদম নিচে চলে গেলে দেখো এখানে আমি এই যে ভিডিওটাতে যে যে মিউজিক দিচ্ছি সেই লেখাগুলো এখানে রয়েছে, ঠিক আছে। এখান থেকেও মানে এই নামগুলো সার্চ করেও ওখানে পেয়ে যাবে। We are the rain, এটা হচ্ছে আকাশ গান্ধী। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে অ্যাঞ্জেল ড্রিম, এটাও আকাশ গান্ধী। এই যে এই এই বর্ডারলেস, এটাও আকাশ গান্ধীর। আর এই যে রাগ হংসধ্বনি, এটা হচ্ছে সন্দীপ দাস মায়াঙ্ক। হুম, তো এইটাকে যদি রাগ হংসধ্বনি সার্চ করো বা সন্দীপ দাস বলে এই লেখাটা পুরোটা যদি সার্চ করো তাহলে এই মিউজিকটাও পেয়ে যাবে। হুম, আর যদি এখানে আছে বাগেশ্বরী, তো এই বাগেশ্বরীটা আদিত্য বর্মা। তো আদিত্য বর্মা বলে যেরকম আমরা আকাশ গান্ধী বলে সার্চ করলাম, ওরম আদিত্য বর্মা বলে সার্চ করেও সেখান থেকে এই বাগেশ্বরী মিউজিকটাও নেওয়া যাবে। তো কীভাবে নেব, এই যে আর্টিস্ট নেম এখানটাতে এসেই নেব। তো সার্চ আছে, টাইটেল ট্র্যাক আছে, জেনার্স আছে। তো যাই হোক আমি সার্চেই গেলাম, সার্চে গিয়ে লিখবো আদিত্য বর্মা, ঠিক আছে। যেমন ওখানে বানানটা লেখা আছে সেটা আমি লিখতে হবে। তো নামটা চলে আসলো এখানে অ্যাপ্লাই আদিত্য বর্মা। তো আদিত্য বর্মা চলে এসছে। এখানে প্রচুর গান আছে, এই যে বাগেশ্বরী যেটা বললাম, এই যে দেখো মিউজিকটা, হুম, এরকম প্রচুর ভালো ভালো মিউজিক আছে। যেমন এই বাসন্ত, এই বাসন্ত মিউজিকটা, এটাও খুব সুন্দর, এই মিউজিকটাও সুন্দর। এইখানে ডাউনলোড অপশান আছে, তো এখানে ডাউনলোডে গিয়ে টাচ করলে সেটাও চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আমি মিউজিক নিই। আর মানে এইভাবে মানে তোমাদের পছন্দ হবে মানে যে মানে মিউজিকগুলো, আর যেগুলো ওই একদম ফার্স্ট পেজটা দেখিয়েছিলাম ওরমভাবে খুঁজতে অনেক সময় লাগে। এরমভাবে কোনো ভিডিও হয়তো তোমরা দেখছো, সেই ভিডিওটার মিউজিকটা শুনতে ভালো লাগছে, তখন ওই ডেসক্রিপশানে গিয়ে মোর অপশানটাতে যদি সেটা সেটাই সেই মিউজিকগুলো যদি YouTube audio audio library থেকেই নেওয়া হয় তাহলে কিন্তু ওখানে দেখাবেই। আর অনেক সময় যেটা আমি তোমাদের আরেকটা ইজি প্রসেস শেয়ার <laughs> করছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক সময় মিউজিকটা হয়তো খুঁজে পাচ্ছি না, কী করি, হয়তো সেই ভিডিওটা চলছে, সেখানে হয়তো মিউজিকটা হচ্ছে, সেইটাকে অন্য ফোনে মানে যেই ফোনে মানে ভিডিও এডিট করবো সেই ফোনে মানে এডিট করার সময় ওটা রেকর্ড করি, যেরকম ভয়েস রেকর্ড হয় ভয়েস রেকর্ডের মতো মিউজিকটাকে রেকর্ড করি। তো ওটা খুব অসুবিধা হয়, কারণ অনেক সময় বাইরের আওয়াজ চলে আসে, পাখার আওয়াজ চলে আসে, বা একটু বেশি জোরালো আওয়াজ হয়, তো তার থেকে এখান থেকে নিলেই বেশি ভালো হয়। তো অনেকে ওরমভাবে ভিডিও এডিট করে, তো অনেকে ওইভাবে ভিডিওতে মিউজিক দেয়, তখন আবার কিন্তু ওই মোর অপশানে গেলে মানে ডেসক্রিপশানে মোর অপশানে গেলে আবার তখন হয়তো খুঁজে পাবে না, এটাও হয়। তো এইভাবে আমি ভিডিওতে মিউজিকটা দিই। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি যাতে তোমরাও দিতে পারো। এখন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমাদেরও সুবিধা হবে। কারণ আমার অনেক কমেন্ট আসে ভিডিওতে যে এই মিউজিকগুলো দিদি কোথা থেকে নিয়েছো, তো আমি এইভাবেই নিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা যেন মনে থাকে এই যে গানের যে চিহ্নটা, এই চিহ্নটা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর কিছু জানার থাকলে কমেন্ট করো, তাহলে আমি উত্তর দিতে পারবো, ঠিক আছে।